আজ আমরা জানব সুভাষ মুখোপাধ্যায়ের সম্পর্কে। চলো শুরু করা যাক। বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে খ্যাত সুভাষ মুখোপাধ্যায়। সহজ সত্য, স্পষ্ট ভাষণ এবং অকপট আত্মপ্রকাশই কবি সুভাষ মুখোপাধ্যায়ের এক বিশেষত্ব। বামপন্থী রাজনৈতিক মতাদর্শে দীক্ষিত হয়ে কবিতা লেখা শুরু করেন তিনি। সাম্যবাদ তার চিন্তা চেতনায় ও মননে গভীরভাবে প্রতিস্থাপিত। কবি পরিচিতি। 1919 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি নদিয়ার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন সুভাষ মুখোপাধ্যায়। তার মৃত্যু হয় 2003 খ্রিস্টাব্দের 8ই জুলাই। তার পিতার নাম ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতার নাম যামিনী দেবী। তিনি ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে ম্যাট্রিক পাশ করেন। এরপর স্কটিশ চার্চ কলেজ থেকে আইএ এবং বিএ পাস করেন। পরবর্তীতে তিনি কমিউনিস্ট পার্টিতে ছাত্র অবস্থায় যোগদান করেন। কাব্যে বিচরণ। প্রথম রচনা কথিকা নামে একটি গদ্য প্রকাশ হয়। তার প্রথম রচনা কথিকা নামে এক গদ্য প্রকাশিত হয় 1933 থেকে 34 খ্রিস্টাব্দে। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ পদাতিক 1940 খ্রিস্টাব্দ। এইবার জানব সুভাষ মুখোপাধ্যায়ের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে দেওয়া হয়। সুভাষ মুখোপাধ্যায়ের জন্মের সাল, মা বাবার নাম, আর এগুলোর থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অগ্নিকোণ 1948 খ্রিস্টাব্দ, চিরকুট 1950 খ্রিস্টাব্দ, ফুল ফুটুক 1957 খ্রিস্টাব্দ, যত দূরেই যাই 1962 খ্রিস্টাব্দ, কাল মধুমাস 1966 খ্রিস্টাব্দ, ছেলে গেছে বনে 1972 খ্রিস্টাব্দ। আবারও বলছি, কবি সুভাষ মুখোপাধ্যায়ের জন্মস্থান, জন্মসাল, মা বাবার নাম আর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম, তারিখ, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে, কারণ পরীক্ষাতে এগুলো থেকেই আসে। আর এমনি সাধারণ জ্ঞানের জন্য সবার কিন্তু জেনে রাখা খুবই দরকার। এইবার জানব সুভাষ মুখোপাধ্যায়ের কিছু উল্লেখযোগ্য সৃষ্টি, যেগুলো আগেও আলোচনা করে দিয়েছি, তাও আর একবার আলোচনা করে দিই। চলো।
পদাতিক 1940 খ্রিস্টাব্দ। চিরকুট, এগুলো কাব্যের নাম, 1950 খ্রিস্টাব্দ। ফুল ফুটুক 1957 খ্রিস্টাব্দ। যত দূরেই যাই 1962। কাল মধুবাস 1966। ছেলে গেছে বনে 1972। পাবলো নেরুদা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাবলো নেরুদা 1973, অনুবাদ কাব্য এটি। কবিতা গুচ্ছ, হাফিজের কবিতা 1986। সুভাষ মুখোপাধ্যায়ের সম্পর্কে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য যে সমস্ত তথ্য সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। এই ভিডিওটা তোমাদের সবার জন্য খুবই কিন্তু দরকারি। আর কারোর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এমনই উল্লেখযোগ্য ভিডিও পাওয়ার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এতটুকুই।